ছিল না, মজা করতে গিয়ে আজকে মানে সবকিছু মিলে ওর কিছুই হয়নি, কারো কিছু হয়নি, আমি ঘর ছাড়া হয়েছি। আমি তো তার জন্য আমি এখন ঘর ছাড়া। এখন বলেন যে কি করা উচিত? এখন ডিজে শাকিল তো লায়লা আপুর ছবি টবি নিয়ে লায়লা আপুর সাথে কথা বলে পাগলামি করে এক কথায় সে পুরা ভাইরাল, বা সে ভালো একটা পেজ করছে, বা সে অনেক টাকাও ইনকাম করতেছে, কিন্তু আমি কি করলাম? আমি তো কলঙ্কিতই হইলাম। এখন আমার কি আছে? আমার তো কিছুই নেই, শুধু বদনামের ভাগিদারি আমি হইলাম।
কেমন ছেলে হলে আপনি বিয়ে করবেন বা বিয়ে বসবেন?
অবশ্যই ভালো ছেলে হতে হবে, অন্ততপক্ষে যেরকমই হোক না কেন শাকিলের মতো হওয়া লাগবে না।
অনেকে তো আছে সুগার ড্যাডি বেছে নেয়,
না না, কখনোই না।
আপনি কি সুগার মাম্মি? সুগার মাম্মি?
কেন আমি সুগার মাম্মি হতে যাবো? আমাকে কি দেখে সুগার মাম্মি মনে হচ্ছে?
সুগার মাম্মি না, আপনি কি সুগার ড্যাডিকে বেছে নেবেন কিনা আপনার জীবনে লাইফ পার্টনার হিসেবে?
না, একদমই না। না, কখনোই না। আমি কি কখনো বলেছি যে সুগার ড্যাডিকে আমি বেছে নিব? আমি শুধু বেশি বলছি যে আমি আর যাই হোক না কেন শাকিলের মতো ছেলে আমার দরকার নেই।
শাকিলের মতো ছেলে আপনার দরকার নেই।
না না না,
কোন ছেলে, মানে কেমন ছেলে দরকার?
ভালো হইতে হবে, সবকিছু মিলিয়ে ভালো হইতে হবে।
বাড়ি গাড়ি আপনার কোনো চাহিদা আছে কিনা? বাড়ি গাড়ি থাকতে হবে।
না, আমার তেমন কোনো চাহিদা নেই, ভালো হইলেই হবে, অন্তত পক্ষে শাকিলের মতো না হইলেই হইছে।
একটা মেয়ের আগে বলেছিল 10টা আইফোন, ঢাকা শহরে একটি বাড়ি, অনেক কিছু দিতে হবে তাকে বিয়ে করতে হলে।
জানি না আমি কে বলেছিল, আমি সেটা জানি না।
আপনাকে বিয়ে করতে হলে কোনো কিছু আছে কিনা?
ভালো একটা মন হইলেই হবে, বা সেই ছেলেটা ভালো হইতে হবে, অবশ্যই ভালো হতে হবে।
ভালো হইতে হবে, ভালো মনের মানুষ হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বাড়ি এবং গাড়ি, আইফোন কোনো চাহিদা নাই। শাকিলকে ভালোবাসার কারণে যে আপনি ঘর ছাড়া, আপনার খাওয়া দাওয়া, আপনার কাজিনের বাসা আপনি বললেন, সবকিছু মিলিয়ে আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মানে কষ্ট, সুখ, দুঃখ একটু যদি শেয়ার করতেন।
না ভাইয়া, মানে আমি একদমই ভালো নেই। কিভাবে ভালো থাকি? অন্যের বাসায় আজকে এক সপ্তাহের বেশি আছি বা খাইতেছি থাকতেছি, এটাকে কি কখনো কেউ ভালো থাকতে পারে বলেন? এভাবে আসলে আমার দিনটা অনেক খারাপ যাচ্ছে।
আচ্ছা, ডিজে শাকিল সেদিন একটি কথা বলেছিল, যদি কোনো মেয়ে তাকে ভালোবাসে তার 5টা প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আসলে এই বিষয়টা আপনি বলেন, কোনো মেয়ে ছেলেদের ভালোবাসা অ্যাকসেপ্ট করতে হলে 5টা প্রশ্নের উত্তর কি দেওয়া লাগে?
হুম। সে কি এমন হয়েছে যে তাকে 5টা প্রশ্নের উত্তর দিয়ে বা 5টা পরীক্ষা দিয়ে তাকে ভালোবাসাই করতে হবে? আমার তো মনে হয় না সে ওই রকম হয়ে গেছে একজন লোক। এখন আপনারাই বলেন যে, কিন্তু আসলে তো ওকে কখনোই আমি ভালোবাসি নাই, কখনোই না।
আচ্ছা, ডিজে শাকিল যদি আপনাকে
জি।
বিয়ের প্রস্তাব দেয়,
না ভাইয়া, এটা কখনোই সম্ভব না।
কেন?
না, এটা আমার এক কথা, ওকে আমার মনে হয়েছে যে ও পাগল।
তো পাগলের ডাকে আপনি কেন সাড়া দিয়ে সেখানে গেলেন?
আমি তো সেটা আগেই বললাম যে আমি শুধু ওকে আগে থেকে আমি দেখি নাই, আমি ফোনে ওকে দেখছি, ফোনে দেখে যে কয়েকদিন যাবত ও অনেক ই করতেছে, ওর ভিডিও টিডিও অনেক ই হচ্ছে, তো ওকে দেখতে গিয়েছিলাম যে ও আসলে কেমন মানুষটা, যে লায়লা আপুর ছবি টবি নিয়ে যে অবস্থা, যে ভাবসাব করতেছে, আমি শুধু সামনে থেকে ওকে দেখতে গেছিলাম। দেখতে যাই আমি, আমার মনে হয়েছে কথাবার্তা বলে বা দেখে সামনে থেকে দেখা আমার মনে হয়েছে একটা পাগল।
পাগল?
জি।
তো পাগলের সাথে কেন আবার বসে ভিডিও করলেন?
বসে ওই যে ওই জায়গায় ছিলাম, মজা মজা করছি, শুধু মজা। আগেই তো বললাম যে ওটা মজা ছিল, ওটা সিরিয়াস কিছুই ছিল না, কিন্তু সিরিয়াস কিছু।
এখন আপনি কামব্যাক করবেন কিভাবে, মানে ঘরে যাবেন কিভাবে?
এখন আমি, আপনারাই বলেন কিভাবে গিয়ে যাব আমি, কারণ বাসা থেকে যেভাবে আমি বের হইছি বা বের করে দিছে, এখন তো আর আমি চাইলেই ঢুকতে পারতেছি না বাসায়।
আচ্ছা, দিন শেষে সবারই পরিবার আছে।
পরিবার আছে অবশ্যই।
আপনার পরিবার থেকে মানে কি ধরনের চাপ দিয়েছে ডিজে শাকিলকে ভালোবাসার কারণে বা বিয়ে বিয়ে করবেন বা তার সাথে ভিডিও করার কারণে?
মানে এইগুলো তার কাছে ভালো লাগেনি, কারো কাছে ভালো লাগেনি। সবাই বলতেছে সে একটা পাগল, তার সাথে আমি কেন ভিডিও বানাইলাম বা তাকে আমি কেন দেখতে গেলাম। আমি তো তাকে দেখার জন্যই আসছি যে সে আসলে কেমন, আমি একটু সামনে থেকে দেখি, কিন্তু সেটা তো অন্যদিকে চলে গেছে।
মানে দেখতে গিয়ে ভালোবাসার রূপান্তর কোনটা?
ওরকম তো কোনো বিষয় না, দেখতে গেছি বললাম তো, দেখতে গেছি বা ওর সাথে একটু কথা বলছি যে দেখি যে ও আসলেই লায়লা আপুকে ভালোবাসে কিনা, ওইটা বাজাইতে গিয়ে মানে আমি পুরাই হয়ে গেছি।
লাইলার প্রসঙ্গে কোনো বার্তা আছে আপনার? আপনি কিছু বলতে চাচ্ছেন?
কোন বিষয়ে?
যে ডিজে শাকিল যে লায়লাকে ভালোবাসে, লায়লার প্রতি কোনো বার্তা দিতে চাচ্ছেন?
হ্যাঁ।